আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা কি নিয়ে আসলাম আপনাদের জন্য, দেখেন তো এটা কি গাছ, সবাই চেনেন কিনা? আর একটু হলে এটা আমার বাড়ির একদম ছাদ ছুঁই ছুঁই হয়ে যাবে। এই যে দেখুন, আর গাছের সাইজ দেখুন, এখানে কিন্তু একটা গাছ। তা আমার মনে হয় শাক খাওয়ার জন্য আর বেশি গাছের দরকার হয় না, একটা গাছ থেকে মনে হয় একটা শাক খেয়ে আরও থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে ভাত্তা গাছ। দেখেন যে এটাকে আমরা ভাত্তার শাক বলি, আমাদের বাংলাদেশেরটা অনেক ছোট ছোট হয়, এটাও ছোটই থাকে কিন্তু মানে এত পরিমাণ বড় হয়, একটু যেখানে মানে একটু জায়গা ভালো, মাটি ভালো, চান্স পাইলে এত বড় হয়। দেখুন একটা বাত্তা গাছ কতটুকু জায়গা নিয়ে আছে। এখন আমি বাত্তার শাক তুলব, কারণ এখনো ফুল আসে নাই। এই যে এখনো ফুল আসে নাই, ফুল আসলে আর তখন এটা শাক খাওয়ার জন্য পারফেক্ট থাকবে না। তো আমি হচ্ছে এখন শাক তুলবো এটার থেকে। আমার তো মনে হয় এটা অর্ধেক শাক তুললেই আমার মানে খাওয়ার মতো এনাফ শাক হয়ে যাবে, পুরোটা তুলতেও হবে না। মাশাল্লাহ, আমেরিকাতে এই ভুট্টা গাছগুলা এত বড় বড় হয়। আমি তো যখন আমেরিকাতে প্রথম আসলাম নতুন নতুন, তখন একদমই সাহস করতে পারতাম না এটা শাক খাওয়ার জন্য, আমার খুব ভয় লাগতো। আমি বলতাম ভুট্টা গাছ কিভাবে এত বড় হয়, এটা শাক কিভাবে খাবো, মানে এই ভয়ে আমি শাক খেতাম না। কিন্তু এখন তো মেলা বছর হয়ে গেছে, এখন বুঝতে পেরে গেছি। এত সুন্দর করে হয়েছে গাছটা আমার, মানে আমার ঘরের পাশেই। এখানে রাস্তাঘাটে যেখানে সেখানেই কিন্তু এগুলো হয়, কিন্তু সব জায়গারগুলো তো আর আমরা খাই না, যেটা হয়তো আমাদের আঙ্গিনায় হয় সেটাই খাওয়া হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন পাতাগুলো, গাছ অনেক বড় হয়েছে তো পাতাগুলো এই জন্য একটু লম্বা লম্বা। আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ যদি দেয়, যত্ন ছাড়াই অনেক কিছু অনেক সুন্দরভাবে হয়। অনেক গাছের আমরা তো অনেক যত্ন করি, কিন্তু দেখা যাচ্ছে ওই গাছগুলো কিন্তু এত সুন্দর করে হয় না।
আর এখানে কিন্তু কোনো যত্ন নাই। দেখেন বাগানের অন্যান্য গাছগুলোতে কিন্তু প্রতিদিন পানি দেই, আগাছা পরিষ্কার করি, একটু এখান দিয়ে ওখান দিয়ে বেঁধে দেই। আর এই গাছ এই গাছটার কোনো যত্ন নিলাম, এই যে এত রোদ পড়তেছে একটু পানি দেই না কিছু না। এটা তো একদম বাড়ির আমার অপোজিট সাইডে। এরপরও দেখুন এই গাছটা এত টসটসা, এত সুন্দর হয়ে আছে। তো সেই জন্যই আল্লাহ যদি দেয়, যত্ন ছাড়াই অনেক কিছু অনেক সুন্দরভাবে হয়। তারপর কি অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন? অনেক আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি আপনাদের কমেন্টগুলো দেখলে মন ভালো হয়ে যায়। সবাই পাশে আছেন দেখেই নতুন নতুন ভিডিও আপলোড করি। যদিও আমাদের বাংলাদেশের অবস্থা নিয়ে মনটা বেশি একটা ভালো নাই। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, অনেক বন্যা হইতেছে বাংলাদেশে, সব জায়গায় পরিস্থিতি খুব খারাপ, সব জায়গায় কিন্তু মানে যোগাযোগও করতে পারতেছি না। এটা নিয়ে মনটা খুবই খারাপ। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আমরা যারা বিদেশে আছি আসলে এর থেকে আর কিছু বেশি কিছু করার নাই, শুধু দোয়া করতে পারবো আল্লাহর কাছে একটু, কারণ সবসময় যোগাযোগ করা হয়ে উঠতেছে না। ফেসবুকে তো দেখি সবাই যে পরিমাণ পানির ইয়াগুলা দিচ্ছে, আপডেটগুলা দিচ্ছে, ওটা নিয়ে আসলে মনটা খুব খারাপ। এই যে আমার ওই পাশে হচ্ছে কাজ চলতেছে, একটা বাড়ির পাশের রোডটা ওরা ঠিক করতেছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে আহ বাড়ির কাজ করুক বা সাইডের যে রাস্তার কাজ করুক, যাই করুক, এখানে মানে জায়গার মধ্যে কিন্তু সিমেন্ট বালি গোলা হয় না। আমাদের দেশে যেরকম যেখানে কাজ চলতেছে সেখানে সিমেন্ট বালিটা মানে গুলে তারপরে কাজ করতেছে, এখানে কিন্তু এমনটা না। এখানে হচ্ছে এরকম গাড়িগুলা ওরা ওদের একটা নির্দিষ্ট যেখানে জায়গা আছে সেখান থেকে গুলে তারপরে নিয়ে আসে এখানে। এই বড় ইয়াটা করে নিয়ে আসবে, এসে এখানে এখন সব এগুলা ঢেলে দিয়ে যাবে যেখানে কাজটা চলতেছে। শেষ হয়ে গেলে আবার চলে যাবে গাড়িটা, গিয়ে আবার ওখান থেকে গুলে নিয়ে আসবে, নিয়ে এসে আবার ইয়া করবে। মানে যেখানে মূলত কাজ চলবে সেখানে মানে কোনো ময়লা নাই, কোনো ইয়া নাই, গোলাগুলির কোনো ঝামেলা নাই।
আমার গোলাপ গাছের অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের একটু একটু করে ঠান্ডা পড়তেছে, আরো অনেক গরম পড়বে, কিন্তু এখন হঠাৎ করে আবার ঠান্ডা পড়তেছে। এই জন্য গাছ, সব গাছ যেন কেমন জানি হয়ে যাচ্ছে, একটু মরা মরা হয়ে যাচ্ছে। গোলাপ গাছের পরিস্থিতিও খুবই খারাপ। দেখুন ফুলের কি অবস্থা, অথচ কত সুন্দর ফুল ফোটে এটাতে। মরি মরি করেও কিন্তু মাশাআল্লাহ ফুলের কিন্তু এখনো অভাব নাই, কলির অভাব নাই। দেখুন কত ফুল, কত কলি এটার ভিতরে। চলুন আর একটু শাক তুলে আসি। এই যে এগুলো হচ্ছে শাক, আর একটু তুলি। এই শাকটা আমার হাজবেন্ডের খুবই পছন্দ, আমারও পছন্দ, কিন্তু ও হচ্ছে মানে খুব বেশি পছন্দ করে, এই জন্য সে আমাকে বলবে যে তুমি এটা ইয়ে করো না কেন, মানে আমি আবাদ করি না কেন, সব যেমন লাল শাক, পাট শাক এগুলো যেমন লাগাই, এটার কেন এরকম বীজ রাখি না আমি, বীজ রেখে কেন এটা অনলি একটা জায়গাতে শুধু এটাই করি না। আমি বলি কি এটা তো করতে হয় না, এটা তো এমনিতেই হয়ে যায়। বলে কি না, অন্য শাকের মতো এটাও তুমি একটা জায়গাতে শুধু এটাই করবা, তাহলে শুধু এটাই তুলে খাওয়া হবে। মানে ও এত পছন্দ করে। এত বড় হয়েছে গাছটা, এখনো কিন্তু একটু ফুল আসে নাই, এই তো সব সুন্দর করে এখনো পাতা। এই জন্য ভাবলাম যে তুলে ফেলি একটু শাক, এরপরে গাছটা হয়তো কেটেই ফেলবো, কারণ একদম এই সাইডটা পুরা ভরে গেছে। এর পাশে আমার একটা গোলাপ গাছ আছে এখন, এই যে এটা হচ্ছে আমার গোলাপ গাছ। এই গাছের ঠেলায় আমার গাছটা, গোলাপ গাছটা ওইদিকে একদম কাত হয়ে গেছে। সেজন্য আমি চিন্তা করতেছি এটাকে আমি কেটে দিব, শাক তুলে খাইনি, তারপর হয়তো কেটে ফেলবো। কিন্তু থাকলে আরো মেলা শাক খাওয়া যাবে। গোলাপ গাছটা তো আবার নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য চিন্তা করতেছি এটাকে কেটে দিব।